আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান 194তম পর্বের প্রথম ট্রেইলার নিয়ে আলোচনা করব। তো দর্শক, আমাদের আজকের ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই দিব ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওসমান বের অনুপস্থিতিতে কাই বসতিতে বাইজেন্টাইন সোফিয়া ও ক্লাদিউসের হামলা, কিভাবে রক্ষা পাবে কাই বসতি আলোচনা করব। পাশাপাশি ট্রেইলারে দেখতে পাচ্ছি গুপ্তচরকে মারার সময় বালা হাতুনকে ইগিত বে তলোয়ার বিদ্ধ করেছেন, তাহলে বালা হাতুন কি মারা যাবেন? পাশাপাশি আলোচনা করব আসন্ন পর্বে কোন কোন বড় চরিত্র সিরিজ থেকে বিদায় নেবে, আমাদের হাতে থাকা তথ্য অনুযায়ী সর্বশেষ আপডেট জানাবো। তাছাড়া ট্রেইলারের খুঁটিনাটি আরো বিশ্লেষণ থাকবে আজকের ভিডিওতে। সুতরাং সব প্রশ্নের উত্তর জানতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, শুরুতেই আমরা কাই বসতির হামলা নিয়ে আলোচনা করব। আমরা ট্রেইলারের শুরুতেই দেখতে পাচ্ছি গাজী আল্প শুয়ে আছেন, মায়ের বিদায় কান্না করতে করতে ক্লান্ত গাজী আল্প নিদ্রায়। তবে পাশে জেরকোতায় আল্প প্রিয় স্ত্রী উলগেন হাতুনের বিদায়ে কাতর হয়ে আছেন। আমাদের প্রিয় তুরকুত গাজী চেরকোতাই আল্পকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছেন। ওসমান বে একটা থালার পানিতে হাত বোলাচ্ছেন আর বলতেছেন, এই পানি কেন, পুরো একটা নদীর পানিও আমার হৃদয়ের আগুনকে নিভাতে পারবে না। ওই দুই বিশ্বাসঘাতককে হত্যা না করা পর্যন্ত আমাদের উপর কালো মেঘ শেষ হবে না। তো এই পানিটা বিষের প্রতিষেধক হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেরকম কোনো আপডেট আমাদের হাতে না এলেও এই পানিটা যে গুরুত্বপূর্ণ সেটা বোঝাই যাচ্ছে। তো দর্শক, তারপরে দেখতে পাচ্ছি সোফিয়া এবং কমান্ডার ক্লাদিউস কাই বসতিতে তাদের সর্বোচ্চ শক্তি নিয়ে হামলা করতে এসেছেন। সোফিয়া বলতেছে ওসমান তোমাদের বাঁচাতে আসবে না। কমান্ডার ক্লাদিউস বলতেছে তুর্কিরা তোমাদের সবার সময় শেষ হয়ে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি কাই বসতিতে ওগুজ বে, আলাউদ্দিন বে, গঞ্জা হাতুন সহ আলপরা সবাই প্রতিরোধ করার চেষ্টা করতেছেন। তো মূলত আমাদের বিশ্লেষণ অনুযায়ী ওসমান বে বর্তমানে বসতিতে নেই, আর তখনই বাইজেন্টাইনরা বিশাল শক্তি নিয়ে বসতি ধ্বংস করতে এসেছেন। তবে ওসমান বে এবং তুরগুত গাজী চলে আসবেন এবং লড়াই করে বসতি রক্ষা করবেন। প্রথমত এই হামলার মধ্যেই বাইজেন্টাইনদের বড় ভিলেন ওসমান বের হাতে হত্যা হবে, সেটা ক্লাদিউস, সোফিয়া যে কেউ হতে পারে, আবার দুজনেও হতে পারে। তো দর্শক, আরেকটি বিশ্লেষণ অনুযায়ী ওসমান বে বসতিতে থাকবেন এবং কমান্ডার ক্লাদিউস এবং সোফিয়া যখন আক্রমণ করতে আসবে তখন কোনো একটা চরিত্রের আগমন ঘটবে, তখন তারা যুদ্ধ বন্ধ করে দিতে বাধ্য হবে।
তো দর্শক, এবার আমরা আলোচনা করব বালা হাতুন কুরুলুস উসমান সিরিজ থেকে বিদায় নিবেন কিনা, কারণ বিভিন্ন মাধ্যমে বালা হাতুনের মৃত্যু সম্পর্কে রিউমার ছড়ানো হচ্ছে, সেটা কতটুকু সত্য? তো দর্শক, ট্রেইলার আমরা দেখতে পাচ্ছি ইগিত বে তার পছন্দ করা গুপ্তচর হাতুনের সাথে পরামর্শ করতেছেন যে ওসমান বে যেহেতু নেই, চলো আমরা বালা হাতুনকে মেরে ফেলি। প্ল্যান অনুযায়ী সেই গুপ্তচর হাতুন বালা হাতুনকে মারার জন্য গিয়ে নিজেই বালা হাতুনের হাতে ধরা খাবেন। তো দর্শক, এখানে বালা হাতুন যখন কোরআন পড়ছেন তখন তিনি আয়নার মধ্যে দেখে ফেলবেন যে পিছন থেকে ওই গুপ্তচর হাতুন তাকে আক্রমণ করতে যাচ্ছিল। যখন বালা হাতুন তাকে জিজ্ঞাসাবাদ করতেছে তখনই ইগিত বে পিছন থেকে এসে তলোয়ার চালায়। মনে হচ্ছে বালা হাতুনের উপর তলোয়ার চালনা করা হলো। তবে আমাদের বিশ্লেষণ অনুযায়ী ইগিত বে বালা হাতুনকে নয়, বরং গুপ্তচর ওই হাতুনকে মেরে ফেলবেন। বালা হাতুন এমন এক্সপ্রেশন দিচ্ছেন যে ওই গুপ্তচর হাতুনের কাছ থেকে কথা বের করার আগেই তাকে মারা হলো। এজন্য ইগিত বে ভালো সাজার চেষ্টা করবে বালা হাতুনের জীবন রক্ষা করার অভিনয় করে, তবে বালা হাতুন ইগিত বেকে সন্দেহ করে ফেলবে। তো দর্শক, আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট অনুযায়ী বালা হাতুনের মৃত্যু হবে না। যারা বলতেছে তাদের ভিডিও এবং বিশ্লেষণ থেকে দূরে থাকুন। তো দর্শক, ট্রেইলারে এরপর দেখতে পাচ্ছি ওসমান বে এবং তুরগুত গাজী বিশ্বাসঘাতক ধরার জন্য পরিকল্পনা করতেছেন। বালা হাতুনের সন্দেহ এবং তুরগুত গাজীর প্রচেষ্টা অথবা ওসমান বের অন্য কোনো পরিকল্পনা, যেভাবেই হোক ইগিত বে 194তম পর্বে ধরা খাবেন এবং এটা শতভাগ নির্ভরযোগ্য তথ্য। তো দর্শক, এরপর ট্রেইলারে দেখতে পাচ্ছি গত ভলিউমের শেষ যেখানে হয়েছে সেখানে ওসমান বে এবং বাইজেন্টাইন কমান্ডার ক্লাদিউস মুখোমুখি। তো দর্শক, এই দৃশ্যটা 194তম ভলিউমের শুরুর দিকে লড়াই হবে, যেখানে ওসমান বের কাছে যুদ্ধে হেরে শেষবারের মতো পালাবেন কমান্ডার ক্লাদিউস। তো দর্শক, এবার আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিরিজ থেকে আসন্ন 194তম ভলিউমে কোন কোন চরিত্র বিদায় নেবে। তো দর্শক, আমরা আমাদের গত ভিডিওতে বলেছিলাম 194তম ভলিউমে নেগেটিভ একাধিক চরিত্র বিদায় নেবে। ট্রেইলারে অলরেডি দেখতে পেলাম গুপ্তচর হাতুন মারা গিয়েছে, যদিও ক্লিয়ার দেখানো হয়নি, তবু আমাদের বিশ্লেষণ অনুযায়ী 194তম ভলিউমে এই গুপ্তচর হাতুন বিদায় নেবে। পাশাপাশি কুরুলুস উসমান শুটিং সেট থেকে নির্ভরযোগ্য তথ্য আমাদের হাতে এসে পৌঁছেছে যে ইগিত বে এবং কমান্ডার ক্লাদিউস গতকাল 30 জুন তারিখে কুরুলুস উসমান শুটিং সেট থেকে বিদায় নিয়েছেন। সুতরাং আসন্ন পর্বে তাদের মৃত্যু আমরা দেখতে পাবো। কমান্ডার ক্লাদিউস এবং ইগিত বের মৃত্যু কনফার্ম। তবে সোফিয়ার মৃত্যু সম্পর্কে এখন পর্যন্ত আপডেট পাইনি। আপডেট আসা মাত্রই সাথে সাথে আমরা আমাদের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব এবং দ্বিতীয় ট্রেইলার আসলে বিষয়টা আরো ক্লিয়ার ভাবে জানা যাবে সোফিয়ার মৃত্যুর আপডেট। তবে আমরা অনেক বাংলাদেশি ইউটিউবারদের দেখেছি যারা আরো 3 থেকে 4 ভলিউম আগেই সোফিয়ার মৃত্যু কনফার্ম আপডেট জানিয়েছিল।
কিন্তু এখন পর্যন্ত সোফিয়া বেঁচে আছে। আপনারা চাইলে তাদের ভিডিও থেকে দূরে থাকতে পারেন এবং আমাদের ভিডিও থেকে তথ্য নিয়ে যারা কপি ভিডিও বানায় একটু ঘুরিয়ে পেঁচিয়ে তাদের ভিডিও দেখে দর্শকদের বিভ্রান্ত না হবার আহ্বান থাকবে। তো দর্শক, যেহেতু কুরুলুস উসমান সিজন 6 শেষ হয়ে যাবে, সুতরাং সবগুলো নেগেটিভ চরিত্র বিদায় করে ওসমান বে রাষ্ট্রের নতুন ভিত্তি গড়ে তুলবেন, সেখানে সোফিয়াও মারা যাবে। তবে সেটার জন্য আমাদের দ্বিতীয় ট্রেইলার 194তম মূল ভলিউম অথবা আমাদের হাতে আসা নির্ভরযোগ্য আপডেটের অপেক্ষায় থাকতে হবে। 194তম ভলিউমটি টুইস্টে পরিপূর্ণ এবং আকর্ষণীয় হবে। তো দর্শক, কুরুলুস উসমান সিজন 6 শেষ হয়ে গেলেও আপনারা আমাদের পাশেই থাকবেন, আপনারা হারিয়ে যাবেন না, কারণ আমরা প্রতিনিয়ত সিজন 7 সম্পর্কে আপডেটগুলো আপনাদের দিতে থাকবো ইনশাআল্লাহ। তো দর্শক, আমাদের গত ভিডিওতে ওয়াসিম ভাই কমেন্ট করেছেন, এই সিনটা বেশি কষ্টের ছিল, গাজীর কান্না দেখে চোখে পানি চলে আসছে, মা মারা যাওয়ার সময় আমিও এইভাবে কান্না করেছিলাম, যাদের মা নেই তারাই এই কষ্টটা বুঝবে, গাজীর কথাটা বেশি কষ্টকর ছিল, মাদের মারা যাওয়া উচিত নয়। আসলে ভাই আপনি ঠিকই বলেছেন। তো যাদের মা বাবা বেঁচে আছে তাদের উচিত মা বাবাকে খেদমত করা। যাই হোক, এছাড়াও আমাদের হাফেজ মনির কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, আমি হালুয়াঘাট ময়মনসিংহ থেকে উলগেন হাতুনের জন্য খুব কষ্ট হচ্ছে। ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। এছাড়াও কমেন্ট করেছেন এমডি জাবের, যিনি বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমি মোহাম্মদ জাবের কক্সবাজার জেলা থেকে। আপনার ভিডিওগুলো সিরিজের ভলিউমগুলোর সাথে সরাসরি মিলে যায়, তাই আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। আমাদের এরকম তথ্য দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আপনাকেও ধন্যবাদ প্রিয় ভাই। এছাড়াও কমেন্ট করেছেন, শুভকামনা রইল ভাই, আপনি যদি আমার মতো হতেন তবে কি প্রতিটা ভিডিওতে আমার মতো কমেন্ট করতেন? উত্তর দিবেন আশা করি। জি ভাই, আমার অনেক প্রিয় ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি প্রত্যেকটা ভিডিওতেই তাদেরকে কমেন্ট করি। আপনার চ্যানেলটাও যদি আমার জন্য গুরুত্বপূর্ণ হতো এবং আমি নিয়মিত আপনার ভিডিও দেখতাম, তাহলে আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনার কমেন্ট করতাম। আশা করি আপনার একটা ইউটিউব চ্যানেল হবে, আর সেটা কিন্তু আপনি আমাকে জানিয়ে দেবেন। এছাড়াও কমেন্ট করেছেন HM Rizan, যিনি বলছেন ভাই আমি মতলব থেকে দেখছি, আপনার বিশ্লেষণ ওয়ান অফ the best. ধন্যবাদ প্রিয় ভাই। এছাড়াও আরমান হোসেন কমেন্ট করেছেন, আমি রোহিঙ্গা ক্যাম্প থেকে, আপনি একদম সত্যি কথাটাই বলেন যা পরের সিরিজে মিলে যায়, তাই আপনার ভিডিওর অনেক অপেক্ষায় থাকি। ধন্যবাদ ভাই। এছাড়াও কমেন্ট করেছেন এমডি মেহেদি, যিনি বলছেন আমি সৌদি থেকে দেখতেছি আর কাল থেকে অপেক্ষায় ছিলাম আপনি কখন ভিডিও দিবেন, আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে। ধন্যবাদ ভাই প্রবাস থেকে দেখার জন্য। আর বিশেষ করে প্রবাসীরা কমেন্ট করলে কিন্তু সেটা আমার খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটি যারা দেখলেন অবশ্যই কমেন্ট করে দিবেন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্টগুলোর রিপ্লাই দিব ইনশাল্লাহ। এবং আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও জানাবেন। এছাড়া আরেকটি আপডেট হলো, সেটা হচ্ছে আমাদের অনুবাদ আর্তুগ্রুল মেইন চ্যানেলে কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়েছে, যেটাতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওটি আপনারা এই ভিডিও শেষে অবশ্যই দেখে নেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।